আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে যখন ইলেকশন হচ্ছিল তখন আমরা দেখলাম যে আপনার ইলেকশন কমিশন একটি আইন জারি করছিল যে কোথাও কোনো পোস্টার লাগানো যাবে না, গাছে এবং দেওয়ালে পোস্টার লাগানো যাবে না। এটা একটা ভালো উদ্যোগ, সবাই স্বাগতম জানাইছে। কিন্তু এখন আমি দেখতে পাচ্ছি পুরো ক্যাম্পাসে প্রত্যেকটা ভবনে পোস্টার, বিভিন্ন রাজনৈতিক নেতাদের পোস্টার, বিভিন্ন ধরনের পোস্টার। এই ব্যাপারে কর্তৃপক্ষ কেন এটা বিধিনিষেধ করে না? এটা আপনার একটা মতামত চাচ্ছি।
এখন আমাদের কর্তৃপক্ষ কার্যতভাবেই খুব একটা সচেতন না। সচেতন হলে আমাদের যে পড়ালেখার বিষয় সেগুলোতেও খুব একটা বেশি হস্তক্ষেপ করে না। তারা তাদের ক্লাসের টুকু পড়া পড়ানো হলে তারা চলে যায়। খুব একটা বেশি হস্তক্ষেপ করে না। তো কর্তৃপক্ষ কখনোই মানে অত এক্সাজারেট করে না জিনিসগুলোতে। সম্ভবত এখানে কর্তৃপক্ষর দ- দায় সারা।
ইলেকশনের সময় তো কড়াকড়ি নির্দেশ জারি করছে
এখন একটা নির্দেশ তো সব জায়গায় দেয়, কিন্তু আমরা আমাদের দেশের বাস্তবতা জানি যে কোন নির্দেশনাটায় কতটুকু পালন করা হয়। তো সেই দিক থেকে হয়তো তারাও ওরকম একটা পরিস্থিতিতে গিয়ে তারাও এখন একটা বাড়তি ঝামেলা, হয়তো কোনো একটা রাজনৈতিক দলের পোস্টার সরাবে, সেটা নিয়ে তাদেরকে ধরেন একটা।
না, সরানোর তো দরকার নাই। এখানে যদি আইন জারি করে দেয় যে এগুলো তো আসলে পরিবেশ নষ্ট হচ্ছে এবং দেওয়াল নষ্ট হচ্ছে, এখানে যদি তারা বলে দেয় যে কোনো ধরনের কোনো পোস্টার লাগানো যাবে না, তাহলে তো আর কেউ লাগাইতে পারবে না।
হ্যাঁ, পরিবেশ অবশ্য পরিবেশ অবশ্যই। হ্যাঁ, পরিবেশ অবশ্যই নষ্ট হচ্ছে। যেমন আমরা দেখছি যে নির্বাচনী প্রচারণার সময় অনেকে অনেক ধরনের লিফলেট দিয়েছে যেগুলোতে গাছের বীজ ছিল। ওগুলো তাদের পক্ষ থেকে অনেক ভালো উদ্যোগ হয়েছে। কিন্তু কেউ, কেউ পোস্টার লাগিয়েছে বিল আ বিল্ডিং এর দেয়ালগুলোতে লাগিয়েছে, যার কারণে বিল্ডিং এর শোভাটা নষ্ট হয়েছে। গাছে লাগিয়েছে, গাছের ক্ষতি হয়েছে। এগুলো আসলে কর্তৃপক্ষ যদি বাস্তবায়ন করে, তাহলে যদি তারা অ্যাকশনে যায়, তাহলে অবশ্যই খুবই ভালো হবে। কিন্তু তারা আসলে কেন অ্যাকশনে যাচ্ছে সেটা বুঝা বোঝা যাচ্ছে না। আরো আমাদের ফেসবুকের যুগে খুব তাড়াতাড়ি মিস ইনফরমেশন লিড হয়। ধরেন আজকে একটা কোনো পার্টিকুলার রাজনৈতিক দলের পোস্টারটা সরাচ্ছে, হয়তো তারা পরক্ষণেই বাকি সবগুলাই সরাবে। কিন্তু একটা সরাচ্ছে, তখন ওইটা তাৎক্ষণিক ছবি উঠে গেল, তখন বলবে কি কর্তৃপক্ষ হয়তো কোনো একটা রাজনৈতিক দলের কোনা ঘেঁষা এমন কিছু একটা হইতে পারে। তো হয়তো তারা নিজেরাই রিস্ক ফ্যাক্টরটা নিতে চাচ্ছে না আরকি, যে সবকিছু করবে। এমনটাও আমার মনে হয়।
আচ্ছা, এটা এটা এই যুক্তিটা আমার কাছে মনে হয় হালকা যুক্তি। কারণ এখানে যদি লোক লাগাই দেয় একটা ওয়ালে, মনে করেন এক জায়গায় অনেকগুলো পোস্টার, ওখানে তো একটা রাজনৈতিক দলের থাকে না, ওটা যদি পুরোটা উড়াই ফেলায় আর যদি এখানে বা জায়গায় জায়গায় লিখে দেয় যে এই এখানে পোস্টার লাগাইলে এত টাকা জরিমানা হবে, লাগানো যাবেই না, তাইলে কিন্তু এটা লাগায় না। এটা আইনের প্রয়োগের দরকার আমাদের সমাজে, আইনের প্রয়োগটা নাই।
হ্যাঁ, আমাদের সমাজের প্রত্যেকটা স্তরে, শুধু আমাদের বিশ্ববিদ্যালয় না, প্রত্যেকটা স্তরে আইনের প্রয়োগ দরকার।
যেমন হ্যাঁ হ্যাঁ,
আমাদের আইনের প্রয়োগ খুবই খারাপ এবং দেখা যায় যে আইনের প্রয়োগটা সবসময় দুস্থ মানুষদের ক্ষে- ক্ষেত্রেই হয়, খুব প্রভাবশালীদের ক্ষেত্রে হয় না।
না, ইলেকশনের সময় যেভাবে কড়াকড়ি নিয়ম করছে ওইটা যদি এখনো বহল থাকতো তাইলেই তো হইতো।
হ্যাঁ, অবশ্যই এখন বহাল থাকলে হয়তো, এবং শুধু ইলেকশনের জন্য না, এটা সবসময় একটা কর্তৃপক্ষ সবসময় রিজিড হওয়ার দরকার আছে।
সব সময় সব সময়, তাই না? হ্যাঁ,
আমাদের সেফটি পারপাসে, সবকিছুর পারপাসে কর্তৃপক্ষ রিজিড হওয়ার দরকার আছে এবং এটা এট লিস্ট জুলাই পরবর্তী আমাদের একটা আকাঙ্ক্ষা যে না, জুলাই সময় আগে যা হয়েছে হয়েছে, তখন একটা আমরা খুবই খারাপ সিস্টেমের মধ্যে ছিলাম। এখন অন্তত আমাদের যেহেতু বিশ্ববিদ্যালয়টা, আমাদের বিশ্ববিদ্যালয়টা একটা বেঞ্চমার্ক, আমরা সবাইকে যেহেতু আমরা ফিল্টারিং এর মাধ্যমে সবচেয়ে বেস্ট স্টুডেন্টগুলো এখানে আসে। অবশ্যই আমাদের দিকে দেশের সব মানুষ তাকিয়ে থাকে, কারণ দেশের পাবলিক খরচে আমরা পড়ালেখা করি, ট্যাক্স মানিতেই পড়ালেখা করি। তো অবভিয়াসলি আমাদের এখানে কড়াকড়িটা সবচেয়ে কঠোর হওয়া উচিত, যাতে এবং শুধু অন্য পাবলিক না, নর্মাল পাবলিক না, অন্যান্য পাবলিক ভার্সিটিগুলো আমাদের দিকে তাকিয়ে থাকে। যেমন ডাকসু প্রথমে হলো, তারপর সবগুলো সংসদ নির্বাচন হচ্ছে। এই ক্ষেত্রে আমার মনে হয় যে ভার্স আমাদের অ্যাটলিস্ট আমাদের ভার্সিটিটা কড়াকড়ি হলে আমরা দেশের সর্বপ্রান্তে একটা এক্সাম্পল সেট করতে পারবো। সেটা হচ্ছে না। সেটা আমি মনে করবো যে কর্তৃপক্ষের দায় সারা হওয়া, তারা তাদের দায়িত্বগুলা পূর্ণাঙ্গভাবে পালন করতে সবসময় একটু পিছপা থাকে, সেটাকে দায় সারা হিসাবে নেয়।
না, আর একটা জিনিস যে ইলেকশনের সময় কড়াকড়ি করলো, পোস্টার লাগানো যাবে না গাছে ওয়ালে, আর এখন সবাই লাগাচ্ছে, তাহলে ওরা কি অপরাধ করতো? ওরাও লাগাইতো। এটা একটা হাস্যকর ব্যাপার হয়ে গেল না?
না, অবশ্যই যেহেতু করতে পারছে তখন করতে পারছে, এখন করতে পারবে না এটা কথা না। তো এটা তো তাহলে আমাদের যারা নির্বাচন করছে তারাও একটা অভিযোগ তুলতে পারে।
মানে হাস্যকর ব্যাপার হয়ে গেল না?
হ্যাঁ, অবশ্যই হাস্যকর ব্যাপার। নির্বাচনের সময় যেটা প্রচারণার সময় তখন আপনি প্রচারণা করতে দেন নাই, এখন প্রচারণা সব ধরনের সময় শেষ, এখন হচ্ছে আমাদের ইলেক্টেড মেম্বারগুলো কাজ করবে, তখন তার এখন তার পোস্টারের দরকার, এখন আমাদের দরকার অ্যাকশনের, আমাদের সব ইশতেহার বাস্তবায়নের।
হ্যাঁ,
তো এখন পোস্টার লাগাচ্ছে, বিভিন্ন ধরনের পোস্টার লাগাচ্ছে, সেটা ছাত্র নেতাদের হোক বা জাতীয় পর্যায়ের নেতাদের হোক, এটা হাস্যকর বিষয়, অবশ্যই হাস্যকর।
Thank you.